আমরা কোথায় যাই খুঁজবো?
মাছ ধরতে।
জালটা দেখাও। কিসের মাছ ধরতে যাই খুঁজবো?
এই তলা পানি খাবি না, খা খা।
কি লেগে মাছ ধরতে যাই?
কি লিগা
হুম,
আগ লাগাচ্ছে বিড়ি।
জানো আমি যে খামু কচ্চা লিগা।
আমাদের কচ্ছপের জন্য আমরা ছোট ছোট মাছ ধরতে যাই।
এই একটা না মাছ কাল পাক বানাবো।
হুম,
এখন টিকটক গুনা হয়ে না
মিষ্টি জাম মিষ্টি তেঁতুল ঘরে টক একটু
মামা তা দিমু। তুমি তো সেদিন
তুই পড়বি, তুই পারিস না তুই।
আমরা মাছ কই পাই এর জন্য আমরা মাঠে যাইতেছি। মাঠে আমরা দেখবো কোথায় মাছ পাওয়া যায়, ছোট ছোট মাছ।
এই লে অনেক পানি হইছে।
ওইখানে ভালো মাছ
আমাদের সাহিত্য ছেঁকা দেবো, ওই যে ওইটা আমরা জাল বানাইছি ছোট ই করে, তো ওখানে আমি ছেঁকা দিব, মাছের পোনা উঠে কিনা ও দেখবো।
এখন মাছ ধর।
দেখছেন ও ছেঁক দিতেছে। পরে আমাদের কচ্ছপের জন্য আমরা মাছ খাওয়াবো।
এই যে দেখেন ডান্ঠা, এই যে এটা দিয়ে সবার পাশে একটা লাল করে দিব। লাল
এটা করে মাছ এখন
এটা তো লুক আছে বলো।
আমরা এই জায়গায় ছেঁকা একটু দিলাম, মাছ পাই নাই, তাই আমরা অন্য জায়গায় যাইতেছি।
ও আমিও নামু।
আমরা এখন এখানে আসছি, এখান থেকে আমরা দেখতেছি মাছ পাওয়া যায় কিনা।
মাছ নাই,
এই জায়গাতেও মাছ নাই, মাছ নাই।
ওই সামনে মাছ,
আমরা এখন এখানে দেখতেছি মাছ আছে কিনা। এখানে খুঁজবো,
এর মাছ আছে,
খুঁজবো মাছ পাইতেছি।
এর মাছ আছে,
আমরা আবার এই জায়গায় দেখতেছি মাছ আছে কিনা। আজকে আমরা মাছ পাইতেছি না।
আজকে তো মাছই নাই। এ নদীর মনে হয় ডুব দেই, ডুব দিয়ে এক মা মরে যাই তাও ভালো।
খুঁজবো পানিতে নামবা না?
হ্যাঁ তুমি বোতল ধরো না,
দাও খুঁজবো, নামো পানিতে, লোক নাই।
যোগ নয় যোগ।
আমরা এখন একটা মাছও পাই নাই। আমরা আজকে অনেকক্ষণ হয়ে গেছে একটা মাছও পাইতাছি না। এনে খুঁজবো,
কয়টা মাছ দেখামু?
পানি এখানে বেশি, সব জায়গায় পানি বেশি,
আজকে পানি বেশি, কালকে বৃষ্টি হয়েছিল তো মাছ পাইতাছি না।
এক জায়গায় মাছ নাই আজকে।
আজকে মাছ পাইতাইছি না, খালি কোন জায়গায় জায়গায় যাইতেছি আর সব জায়গায় খালি ছোট ছোট পানি। খুঁজবো, আসো আসো।
সেদিন যদি মোবাইল নিয়ে আসতা তাহলে কিন্তু সে মানতে গেছে।
কি আনলে?
সেদিন সেদিন যদি মোবাইল নিয়ে আসতা ওই ছোট জায়গায়
হুম, সে খুঁজবো, চালো আসো।
বলো
যে আমাদের সাহিত্যরা মাছ পাইছে, এখন আমরা মাছ ধরবো। ওদের সাহিত্য মাছ ধরতেছে, মাছ পাইছে, আমরা এখন মাছ নিব। আমাদের বোতল
এটা কি দেখ কতগুলা
মাছ ধরছে, অনেক মাছ পাইছি,
দেখো মাছ ধরছে বাবা রে না বৃষ্টির কালার মাছ।
ওনারা বড় বড় মাছ পাইছে। যে আমরা মাছ পেয়েছি, মাছ দেখাও খুঁজবো।
বাবা মুখ লাগা
দেখছেন কত সুন্দর সুন্দর ছোট
বড় মাছটা আমি
এ
ছোট মাছ পেয়েছি।
দিছি, বড় বড়
মুখখানে এ জাল করতি জাল দে
আরো মাছ ধরতেছে। খুশবু যাও মাটিতে নামো, যাও পানিতে।
দে
আমাদের সাহিত্য আইছে, আরো মাছ নিয়ে আইছে। দেখছেন কত সুন্দর সুন্দর মাছ।
দে আমার জাল দে মামা জাল দিতে না জাল দে
সাহিত্য পাইছো?
পাইছি মাছ।
জাল না দিলে কেমন করলো তো
দেখছেন কত সুন্দর সুন্দর মাছ পাইছে।
হুম, খা খা কচ্ছপ খা, খা কচ্ছপ খা।
কই সাহিত্য মাছ?
এই যে বোতল, এই যে মাছ, কত মাছ পাচ্ছি আমরা। তুমি চল
আমাদের একটা
দেখছেন কত সুন্দর মাছ আমরা পাইছি, ছোট ছোট।
হ্যাঁ কচ্ছপ ছাড়ছে।
শালা আগে দে না দিলে কেমন দে।
দেখছেন কিভাবে মাছ ধরতেছে, অনেকগুলা মাছ হয়ে গেছে।
পানি দিয়ে ডুবে গেছে ঘর বাড়ি নালে।
একটা বড় মাছ আছে দেখছেন, বড় মাছ দিয়ে তো আমরা কিছু করবো না, আমাদের লাগবে ছোট ছোট মাছ আমাদের কচ্ছপের জন্য। আমাদের খুশবু পানিতে জাল দিয়ে সেক দিচ্ছে, ওই মাছ ধরছে খুশবু, দেখছেন
একটা খুশবু ধরছে, একটা একটা খুশবু ধরছে মাছ, মাত্র একটা
খুশবু একটা মাছ ধরছে। আমরা মাছটা দেখি কিরকম।
একটা মাছ ধরছে।
খুশবু, একটা মাছ পড়ছে। এই যে একটা মাছ, এই যে
দেখি, দেখছেন কত সুন্দর মাছ ধরছে খুশবু।
কচ্ছপের নেগা দেখা।
একটা মালিক গোসল করলে ঠান্ডা লাগবে আলাদা গুলা।
কোনটা যাইতাছি পানিতে, কখন না কখন যে যোগ ধইরা বসে কে জানে।
এর অনেক
নাই নাই আয় খোলায় খুশবু কোলে, আমরা খুশবুর কোলে নিয়ে যাইতাছি, ও ভয় পাইতাছে।
পালি গেল রে, বাড়ি গেল নে না হয় না কেমন আমার কাছে দে, তারপর নে তুই।
যাই এসে পড়ছি, চলো পানি নাই আর নাই নাই, নামো নামো।
না না না
দেখছেন আমাদের মাছ।
কত সুন্দর মাছ দেখছেন। আর কয়টা ধরে আমরা চলে যাব। আমাদের হাঁসে কি বলে, আমাদের কচ্ছপের জন্য আমরা একটু ঘাসও নিচ্ছি, ওরা ঘাসও খাই। কত সুন্দর সুন্দর ঘাস। ঘাসটি দেখাও তো, ঘাস দেখছেন, ঘাস কিনা ওরা খায়। ওই যে সাহিত্যরা মাছ ধরতেছে। খুশবো, সাহিত্যরা মাছ ধরে না?
কই দেখো হয় সত্যি আমি আমি কিন্তু ভয় পাইতেছি অলরেডি, আমি কিন্তু ভয় পাই।
তুমি ধরো না?
সবাই জেনে
ভয় পাও? সবাই তো তোমায় শরম দিবে।
শরম দিবে তাই কি হয়েছে, আমি না ছোট, সবাই যে বলো। আবার জুতা জুতা
ওই যে সাহিত্যরা চালাক আছে, মাছ ধরে না। ওই যে ওনারা মাছ ধরতেছে, ওনাদের কাছ থেকে ছোট ছোট মাছ কিনা নিতেছে।
সাততলা একটু এসো, পোকা ঝলছে সাততল গায়ে। এ ব্যাগের পোনা ব্যাঙ্গেল পুন
ব্যাঙের পোনা, চারদিকে খালি পানি, ছোট ছোট মাঠে সব দিকেই মাছ।
এ শালা আমার ব্যাং ভিজা গেছে।
ওই যে সাহিত্য আসতেছে, ওরা মাছ ধরে আনছে। সাহিত্য পাইছো? তোর বোতলটা কোথায়? এই যে
মারবো না।
দেখি সাহিত্য কি মাছ ধরে আনলো।
এই দেখেন গাইস,
দেখেছেন কত সুন্দর সুন্দর মাছ ধরেছে। ও মেলা মাছ পাইছে দেখছেন। দাও দাও বোতলে দাও। দেখেছেন মাছ। খুশবু দেখা যাও কত মাছ ধরছে।
এক রাউন্ডে কত
মানে
খুশবু দেখো কত মাছ ধরছে।
খুশবু যে নিচে একটা মাছ পড়ছে, উঠায় দাও।
আমি তো আমি তো বাবা এ পালাই, এইটা দে, এইটা তো
ওই যে ওই যে কত মাছ, এই দেখো।
এই যে আমার হাতে একটা মাছ।
আমাক দে, আমাক দে, আমাক দে, আমাক দে, আমাক দে, আমাক দে।
তোল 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 এই যেগুলো তোল।
কুতি কুতি এগুলা এগুলা নলে না বেশি নলে।
তুমি ওইদিকে আগে চলো, আমার ওইদিকে ওইদিকটা গাছ টাছ সব।
হুম, ওনাকে কাছ ওনাকে কাছে যাও, ওনার কাছ থেকে নিও।
হ্যাঁ ওইদিকে তোমরা চলো, আমরা কাছে কাছে থাকলে মেলা মাছ ধরতে পারবো।
ও নান বলে বেল খাইছে
ওইদিকে চলো তোমরা, চলো
নালি বলে বেল করে দিছে।
মারতেছো কে মাছটারে? খুশবু
চলো চলো তাড়াতাড়ি চল ওইদিকে আয়।
ওই যে সাহিত্য যে দৌড় দিছে ওনাদের কাছে গেছে। চলো চলো আমরাও যাই, চলো
চলো আমরা যাই, আমরা একটা ডুব খেলা।
আমরাও যাইতেছি ওনাদের কাছে মাছ ধরতে। দেখছেন কত মাছ পেয়েছি আমরা, তাই না? সিপাত কতটি মাছ পাইছি না? এই যে এই বড় মাছটা সিপাত ধরছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, দেখছেন রোদ উঠাইছে। আমরা আবার পানিতে আইসে দেন খুশবু কি করতেছে কোলে ওঠার জন্য, ভয় পায়। ওই মাছ ধরছে ভয় পাইতেছে না, কিন্তু এই যে পানিতে আসলে ভয় পাইতেছে। বাবারে,
চলো চলো চলো,
নাপ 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 ও না দাও।
আমি কিছু পানি নাই, ভালো পানি কিছুই
কোলে নেও, কোলে নে কান।
খুশবু সাহিত্যর কোলে উঠছে, দেখছেন ভয় পায়। এটা পানি ছোট পানি, জোক মক কিছু নাই, তা অনেক ভয় পাইতেছে। সাহিত্যরা মাছ ধরতেছে না।
যা বুলা বুলা যা বুলা বুলা।
এই যে এই যে মাছ,
দেখছেন কবুতর কিভাবে মাছ খাইতেছে, দেখছেন? কি বলি কবুতর না তো এই কচ্ছপ, কত সুন্দর করে মাছ খাইতেছে দেখেন।
কচ্ছপ।
এই যে মাছের খেয়ে, এই যে দেখছেন আমাদের মাছগুলো এত কষ্ট করে ধরে আনার মাছ, এই যে খেয়ে পুরো মাথাটা রেখে দিবে।
ওই যে মাথাটা পুরাই গিলা ফেলাইতেছে না, আর খালি খায় না। এই দেখেন দেখেন কত সুন্দর করে খাইতেছে,
আমরা মরা মাছগুলো দিচ্ছি আর কিভাবে খাচ্ছে সুন্দর সুন্দর করে কচ্ছপগুলো খেয়ে ফেলেছে,
যেন ভয় পাইবো ছাড়ো।
এ ভাই জ্যান্ত নাকি? ঠিক ঠিক
দেখছেন
উঠতে চাইতেছে। দেখছেন আপনারাই দেখেন এই এই মা
ওই যে মাছটা একবারে পুরা গিলে ফেলছে। খাও খাও খাও,
ওদিক যা, তুই এদিক যা।
এ এই মাছগুলো খায় না মনে হয়। ছোট মাছ একটা লাগতো,
আর মাছ দিবা?
ছোট মাছ তো লাগতো।
কত সুন্দর মাছ ছিল আমাদের, মারা গেছে মাছ। দেখছেন পুরো আর খাওয়া শেষ।
এই যে খাওয়া শেষ, সেটা রেখে দিয়েছি, এবার এটা ফালিয়ে দিই।
আচ্ছা আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।